সোহাগ জেনারেল হাসপাতাল, রাজাপুর, ঝালকাঠি। সোহাগ জেনারেল হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারদের তালিকা। ডাক্তার মোহাম্মদ আবুয়াল হাসান, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, কনসালটেন্ট মেডিসিন, সদর হাসপাতাল, ঝালকাঠি। যে সমস্ত রোগের চিকিৎসা করেন: মেডিসিন বিশেষজ্ঞ এবং হৃদরোগ, বক্ষব্যাধি, বাত ব্যথা, স্নায়ু, গ্যাস্ট্রোলিভার, ডায়াবেটিস ও হরমোনজনিত রোগের বিশেষজ্ঞ। চেম্বারের ঠিকানা সোহাগ ক্লিনিক, নতুন ভবন, দ্বিতীয় তলা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন দিলে এই স্যারের সিরিয়াল আপনারা পেয়ে যাবেন। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখে থাকেন। ভিজিট ছয়শো টাকা। ডাক্তার মোহাম্মদ ইমন ইবনে নূর, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, D card, B S M M U, C C D, Diabetes Association of Bangladesh, cardiologist registrar, cardiology বিভাগ, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। যে সমস্ত রোগের চিকিৎসা করেন: হৃদরোগ মেডিসিন, উচ্চ রক্তচাপ, বাতজ্বর, বক্ষব্যাধি, ডায়াবেটিস বিষয় অভিজ্ঞ এই ডাক্তার। চেম্বারের ঠিকানা সোহাগ জেনারেল হাসপাতাল। রোগী দেখার সময় রবি ও মঙ্গলবার দুপুর দুটা থেকে বিকেল চারটা পর্যন্ত, ভিজিট ছয়শো টাকা। সিরিয়ালের জন্য ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে আপনারা সিরিয়াল নিতে পারবেন। ডাক্তার সৈয়দ নাজমুল ইসলাম, এমবিবিএস, চমেক, বিসিএস স্বাস্থ্য, M D cardiology, M A C P America, clinical and interventional cardiologist, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, হৃদরোগ মেডিসিন এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ। যে সমস্ত রোগের চিকিৎসা করেন: এনজাইনা, বুক ব্যথা, কোলেস্টেরল সমস্যা, শ্বাসকষ্ট, জন্মগত হৃদরোগের সমস্যা, বুক ধড়ফড় করা, ইন্টারভেনশনাল কার্ডিওলজি, হার্ট অ্যাটাক, হৃদরোগ নির্ণয়, echo E T T, heart failure angiogram, hypertension বা উচ্চ রক্তচাপ, এনজিওপ্লাস্টি, হার্টে রিং পরানো, বাতজ্বর, হার্টের পেসমেকার লাগানো ইত্যাদি রোগের চিকিৎসা করেন এই বিশেষজ্ঞ ডাক্তার। চেম্বারের ঠিকানা সোহাগ জেনারেল হাসপাতাল, দ্বিতীয় তলা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখে থাকেন। ভিজিট সাতশো টাকা। Doctor Rushdi Abuzar Sujan, neuromedicine, brain, nerve ও স্পাইন বিশেষজ্ঞ, M B B S, B C S, M S neurosurgery, F M D, family medicine consultant and neurosurgeon, brain and spine, National Institute of Neuroscience ও হাসপাতাল, ঢাকা। চেম্বারের ঠিকানা সোহাগ জেনারেল হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে রাত নটা পর্যন্ত রোগী দেখে থাকেন। ভিজিট সাতশো টাকা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা এই স্যারের সিরিয়াল নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয়। Doctor M D H Sharif Bhuiyan, M B B S, Dhaka, D M U ultra, M C G P medicine. যে সমস্ত রোগের চিকিৎসা করেন: মেডিসিন, সার্জারি, গ্যাস্ট্রিক, হৃদরোগ, স্ট্রোক, চর্ম, জ্বর, ব্যথা, নাক কান গলা, গাইনি, শিশু ও আল্ট্রাসাউন্ড বিষয়ে অভিজ্ঞ। চেম্বারের ঠিকানা সোহাগ ক্লিনিক, নতুন ভবন। রোগী দেখার সময় প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা ও বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত রোগী দেখে থাকেন। ভিজিট তিনশো টাকা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। Doctor Mohammad Habibur Rahman, M B B S, D P H, D D B, Dhaka. যে সমস্ত রোগের চিকিৎসা করেন: চর্ম, যৌন অ্যালার্জি ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, চর্ম ও যৌন, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। চেম্বারের ঠিকানা সোহাগ ক্লিনিক, নতুন ভবন, দ্বিতীয় তলা। সিরিয়ালের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা সিরিয়াল নিতে পারবেন। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর দুটা থেকে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত রোগী দেখে থাকেন। ভিজিট ছয়শো টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সোহাগ জেনারেল হাসপাতাল, Rajapur, ঝালকাঠি। আপনারা যদি এই ডাক্তারদের সিরিয়াল নিতে চান, এই ডাক্তারদেরকে দেখাতে চান, এখানে যে ফোন নাম্বারগুলি দেওয়া হয়েছে এই ফোন নাম্বারে ফোন দিয়ে এই ডাক্তারের সিরিয়াল নাম্বার আপনারা নিতে পারবেন। এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV একশো এক দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।